শেখ হাসিনা পতনের পর থেকে আওয়ামী লীগ দলটি একটি দুঃসময় পার করে চলেছেন। পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটাই বদলে গেছে। বর্তমানে প্রকাশ্যে নেতৃত্ব না দিয়ে অনেকটা গোপনে নিজেদের দলের নেতৃত্ব দিচ্ছে এই দলটির নেতারা। আর আওয়ামী লীগের এমন কিছু ত্যাগী নেতা রয়েছে যারা কিনা এই দুঃসময়ে জেল জুলুম ও নির্যাতনের শিকারও হয়েছে। তেমনই কিছু স্বার্থবাদী হেভিওয়েট নেতাও রয়েছে এই দলে, যারা কিনা এই দুঃসময়ে নিজেদের গুটিয়ে নিয়েছে এবং গোপনে দেশ থেকে পালিয়েও গেছে অনেকে, বিপদে রেখে গেছে সাধারণ নেতাকর্মীদের। এসব স্বার্থবাদী হেভিওয়েট নেতারাই এবার বাদ পড়তে যাচ্ছেন আওয়ামী লীগ থেকে। তাছাড়া আওয়ামী লীগের দুঃসময়ে এটি নতুন নয়, এরকম সময় বারবার এসেছিল আওয়ামী লীগের এবং পরবর্তীতে আবার ভীষণ শক্তিশালী হয়ে ক্ষমতায় এসেছিল দলটি। সর্বশেষ দুই হাজার তেইশ সালে বাইশতম কাউন্সিলে তাদের কেন্দ্রীয় কমিটি ঘোষণা করেন দলটি। কেন্দ্রীয় কমিটিতে সাবেক প্রধানমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা শেখ হাসিনাকে দলটির সভাপতি এবং ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়। দলটির সভাপতি পদে উনিশশো একাশি সাল থেকে দায়িত্ব পালন করে আসছেন শেখ হাসিনা। দলটিতে শেখ হাসিনার প্রশ্নে কারো মধ্যেই দ্বিমত নেই। এখনও দলের নেতাকর্মী, সমর্থক ও ভোটারদের সবারই আস্থা শেখ হাসিনার ওপরেই। শেখ হাসিনার রাজনৈতিক জ্ঞান ও বিচক্ষণতার প্রশংসা করে থাকেন তার শত্রুরাও। শেখ হাসিনার রাজনৈতিক কৌশলের কাছে বারবার পরাজিত হয়েছে তার রাজনৈতিক প্রতিপক্ষরা। শেখ হাসিনার এ বিচক্ষণ জ্ঞান ও কৌশলের কারণেই খুবই আত্মবিশ্বাসী দেশের আওয়ামী প্রেমী মানুষ। তাছাড়া শুধুমাত্র শেখ হাসিনা ও আওয়ামী লীগের দুর্নাম বয়ে এনেছে হাতে গোনা কয়েকজন নেতা, যারা কিনা এবার বাদ পড়তে যাচ্ছেন আওয়ামী লীগ থেকে। তো বন্ধুরা, কোন কোন হেভিওয়েট নেতা বাদ পড়তে যাচ্ছেন আওয়ামী লীগ থেকে তাই জানাবো আমাদের আজকের এই ভিডিওটিতে। তাছাড়া আরও জানতে পারবেন যে কারণে বাদ পড়ছেন তারা। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা হলেন আসাদুজ্জামান খান কামাল। তবে তিনিও এবার বাদ পড়তে যাচ্ছেন আওয়ামী লীগের নতুন কমিটি থেকে। পুরো প্রশাসন যিনি নিয়ন্ত্রণ করতেন তার বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলবে সেই সাধ্যকার। ক্ষমতা ছাড়ার পর এবার সেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে উঠল কাড়ি কাড়ি টাকার দুর্নীতি। বান্ডেল বান্ডেল নয়, বস্তায় ভরে টাকা যেত সাবেক এই মন্ত্রীর ফার্মগেটের বাসায়। নিয়োগ, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য আর মাদক কারবার থেকে উঠত এত এত টাকা। তার বিরুদ্ধে এসব দুর্নীতি ছাড়াও রয়েছে নানান অভিযোগ। কোটা বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশকে দিয়ে ছাত্রদের ওপর গুলি করানোর মূল হোতাও ধরা হয় এই আসাদুজ্জামান খান কামালকে। আর এ কারণেই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে তাকে নিয়ে ক্ষোভের শেষ নেই। তাছাড়া শারীরিকভাবেও তিনি কিছুটা অসুস্থ হয় এবার আওয়ামী লীগ থেকে বাদ যেতে পারেন। পাঁচ আগস্টের পর এখন পর্যন্ত তার কোনো হদিস পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে তিনি দেশেই আত্মগোপনে রয়েছেন।
আবুল হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশি আওয়ামী রাজনীতিবিদ ও বরিশাল এক আসনের সাবেক সংসদ সদস্য হলেন আবুল হাসনাত আবদুল্লাহ। আবুল হাসনাত আবদুল্লাহও এবার বাদ পড়তে পারেন আওয়ামী লীগ থেকে। পাঁচই আগস্টের আগেই দেশের খারাপ পরিস্থিতিতে কোটা আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে, তখন তিনি দেশ ত্যাগ করেন। দলের দুঃসময়ে যে পাশে থাকেনি সে যেন সুসময়েও না থাকে, তাই জানান আওয়ামীপন্থীরা। যে কারণে দলের বেশিরভাগ নেতাকর্মীরা চায় আবুল হাসনাত আবদুল্লাহর জায়গায় অন্য কেউ নেতৃত্বে আসুক। ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। আওয়ামী লীগের আরেক বর্ষিয়ান হেভিওয়েট নেতা হলেন ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। তিনিও এবার বাদ পড়তে পারেন আওয়ামী লীগের নতুন কমিটি থেকে। তিনি বাংলাদেশের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে উল্লেখযোগ্য অবদান রাখেন তিনি। তাছাড়া তিনি আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীরও সদস্য। এবার আওয়ামী লীগের নতুন কমিটি থেকে বাদ পড়বেন তিনিও। সিমিন হোসেন রিমি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ এবং বিশিষ্ট রাজনীতিবিদ সৈয়দা জোহরা তাজউদ্দিনের কন্যা হলেন সিমিন হোসেন রিমি। এবার আওয়ামী লীগের নতুন কমিটি থেকে বাদ পড়তে পারেন এই সিমিন হোসেন রিমি। এর আগে তিনি গাজীপুর চার আসনের সংসদ সদস্য এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। হাসান মাহমুদ। bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হলেন হাসান মাহমুদ। এর পূর্বে তিনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। তবে তার বিরুদ্ধেও রয়েছে নানান দুর্নীতির অভিযোগ। দুর্নীতির মাধ্যমে হয়েছেন কোটি কোটি টাকার মালিক। এবার তিনিও বাদ পড়তে যাচ্ছেন আওয়ামী লীগ থেকে, কারণ বর্তমানে তিনি বিদেশে চলে গেছেন। জানা যায় তার বেলজিয়ামের নাগরিকত্ব রয়েছে, তাই পুনরায় তার আওয়ামী লীগে আসার হয়তো সুযোগ হবে না। তাছাড়া আওয়ামী লীগের এই দুঃসময়ে যারা স্বার্থবাদীর পরিচয় দেয় তাদেরকে চায় না সাধারণ নেতাকর্মীরা। ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের ছিলেন বাংলাদেশের তুমুল সমালোচিত একজন ব্যক্তিত্ব। আওয়ামী লীগের ইতিহাসে যত সাধারণ সম্পাদক ছিলেন তাদের মধ্যে অন্যতম তিনি। তবে বাংলাদেশের রাজনীতির উজ্জ্বল ব্যক্তিরা কিন্তু ওবায়দুল কাদেরকে সেই মানের হিসেবে অনেকে মনে করতে পারছেন না। এমনকি ওবায়দুল কাদের বর্তমানে শারীরিকভাবেও সুস্থ নয়। তাছাড়া পাঁচই আগস্টের ঘটনার আগেই ওবায়দুল কাদের দেশ ছেড়ে চলে গেছেন বলে জানা যায়। তবে অনেক সংবাদ মাধ্যমের খবরেই বলা হয়েছে তিনি দেশে আছেন, কিন্তু এখন তিনি ভারতে পালিয়েছেন বলেই বেশি শোনা যাচ্ছে। আর এবার আওয়ামী লীগ থেকেও বাদ পড়তে যাচ্ছেন এই ওবায়দুল কাদের, কারণ তার আক্রমণাত্মক বক্তব্য এবং কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের রুখতে ছাত্রলীগকে লাঠি সোটা নিয়ে ছাত্রদের ওপর নির্মম নির্যাতন চালানোর অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। আর এসব কারণেই ওবায়দুল কাদের এবার আওয়ামী লীগের নতুন কমিটি থেকে বাদ যেতে পারেন। ওবায়দুল কাদের বাদ গেলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব কাকে দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন? কমেন্টে লিখে জানান। তো বন্ধুরা, আওয়ামী লীগের এসব হেভিওয়েট নেতা ছাড়াও আর কোন কোন নেতা আওয়ামী লীগ থেকে বাদ যেতে পারে বলে আপনি মনে করেন? কমেন্টে লিখে জানান তার নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।